আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পদ্মার মোটা মোটা বাইলা মাছ, চিংড়ি মাছ, পাঙ্গাস, রুই, কাতল এই সমস্ত মাছের নিলাম দেখাবো আপনাদেরকে। বর্তমানে এই মাছগুলোর দাম কেমন যাচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। নিলামের শুরুতে এক সময় একরকমের দাম যায়, শেষে একরকম। তাই ভিডিওটি যারা দেখবেন স্কিপ করে করে টাইনা টাইনা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দাম দর বুঝতে পারবেন।
200, 250, 200, 250, আরেকটা 250, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 2000, 2000, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 23 ডবল, 2400, 2400, 25,
প্রায় 5 কেজি হবে বাইলা মাছ, মোটা মোটা বাইলা।
2400,
2400 টাকা দাম হচ্ছে দর্শক।
2400,
সেই লেভেলের বাইলা, বহুত বাইলা আছে আজকে।
2600, 2600, 2600।
এই জায়গা 2600 টাকা বিক্রি হলো, পরের জায়গা কত টাকা বিক্রি হয় আমরা দেখবো।
কত?
আজকে প্রচুর বাইলা মাছ আসছে দর্শক, দেখেন
2500, 2200, 2200, 2300 গ্রাম, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2500, 2600, 2600, 27 গ্রাম, 2700, 2700, 28, 2700, 250, 200, 2900, 2900, 29, 2800।
এদিকে পুরাটাই কিন্তু বাইলা মাছ। 2800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই কত? ভাই কত হয়ে গেছে না? ভাই কত? ভাই 4000, 3000, 3200, 3300, 3400, 3500, 3400, 3700, 3900, 3900, 4000, 4000, 41, 41, 41, 41, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4400, 4400, 45 কিলা, 4500, 45 ডবল, 46, 4600, 4600, 4600, 46, 47, 46, 4600, 4600, 46, 4700, 47, 45।
4700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই যে আই 2200, 2000, 2000, 2000, 21 2100, 2100, 2100, 2200, 2200, 2300, 2300, 2300, 2400, 2400, 25 টাকা, 24 ডবল, 2400, 2500, 25, 2400, 2600, 2600, 2700, 250, 250, 2.5, 2900, 2900, 2900, 29 টাকা, 3000, 3000, 3000, 31, 3100, 3100, 3100, 31, 3200, 3200, 3300, 34, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, এই 3300।
দর্শক আরেক জায়গা বাইলা, এগুলা মূলত মরা। অস্থির লেভেলের বাইলা দর্শক।
4000, 4000, 4000, 4000, 4100, 4100, 4200, 4200, 4200, 4300, 3900, 3900, 45, 4500, 4600, 4600, 4700, 4700, 4800, 4700 ডবল, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4800, 4800, 4800, 4800, 4800, 49 টাকা, 4800, 4800, 49, 49, 50, 50, 50, 50, 50, 50, 50, 49।
দর্শক বড় কাতল মাছ বিক্রি হচ্ছে ৮,৫০০ টাকা।
8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা, 8700 টাকা, 8700 টাকা, 8700 টাকা, 8700 টাকা, 8700 টাকা, 8700 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9100 টাকা, 9100 টাকা, 9100 টাকা, 9100 টাকা, 9100 টাকা, 9000, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 ব্যাপার আছে, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,100 টাকা, 10,100 টাকা, 10,100 টাকা, 10,100 টাকা।
৮,৭০০ টাকা দাম হচ্ছে। ১০,০০০ টাকা দাম হচ্ছে দর্শক। এই পাশেই কিন্তু পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে দর্শক, বড় সাইজের একটা পাঙ্গাস, ১০-১২ কেজির মতো হবে, বিশাল বড় পাঙ্গাস।
500 টাকা, 10,500, 11, 11, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500, 10,500। আর দুই দেওয়ানি পাইলে যা। 10,500, 10,500 টাকা, 10,500, 10,500, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা। পরান হেনাই 10,500, 10,500, 11,000, 10,500, 10,500 টাকা। আর দেখে কি তোমরা কেবল 10,500, 10,500 টাকা, 10,500, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 পরের সরা 10,500।
11,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। কাতল মাছটা কত টাকা বিক্রি হলো?
কইতে না ভাই, হেরা কইতে না।
কাতল মাছটা বিক্রি হয়ে গেল। কত বিক্রি হয়েছে ভাই কাতলটা?
10,100।
10,100 টাকা বিক্রি হয়ে গেছে কাতল।
10,000 দিছে,
প্রায় 5-7, 7-8 কেজির মতো হবে আর কি কাতল মাছটার ওজন।
1000। 41, 41, 41, 42, 42 টাকা, 42, 42 টাকা, 42, 42 টাকা, 43, 43 টাকা, 43, 43 টাকা, 43, 43 টাকা, 44, 44 টাকা, 44, 44 টাকা, 44, আয়ুষের ভালো 40 টাকা, 44, 44 টাকা, 44, 44 টাকা, 44, 44 টাকা, 44 দে। আর 4400,
4400 টাকা বিক্রি হয়ে গেল। নন্দল মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
4400 রে। আর কত? আর কত কোন? 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, এই 2000 টাকা, 2000 হয় না, এর মধ্যে ফেলাম না। 2000 টাকা, 2000, 21, 22, 2200 টাকা তাজা মাছ, 23, 24।
ছাব্বিশ, 27, 28, 28 টাকা, 28, 29, 3000, 3000 টাকা, 3030, 31 টাকা, 32, 32 টাকা, 33, 34, 35, 35 টাকা, 35, 35।
কত? 2000 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, দুই তিন বাথরুম, 2300 টাকা, 2300, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 25 টাকা, 2600, 26 ডাবল, 2700, 27 টাকা, 27 ডাবল, 27 টাকা, 250, 27 টাকা, 250, আড়াই ডাবল, 2900, 3000, 3000, 2900, 29 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 31 টাকা, 3100, দুইটা দামি, 31 টাকা, 31 ডাবল, 3100, 31 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 31 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3000, 3000।